দেখা যাক আমাদের
চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, রংপুর দেখলেন তো ম্যাডাম? বাহ, কি চমৎকার। ম্যাডাম, আমি সব বিষয়ে পারদর্শী, যেমন বাংলা,
ভিডিও করতে মানা করছে না।
আরে বাজারের গুন্ডে মানা করছে, বাজারের গুন্ডে মানা করছে।
অঙ্ক, ইংরেজি, গণিত, বিজ্ঞান, রসায়ন, সার্বিক, ফিজিক্স। তা আপনাকে বাংলা থেকে কিছু প্রশ্ন করি, বলেন তো বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টি? ম্যাডাম, বাংলা ব্যঞ্জন বর্ণ 39টি, না না 49টি। আচ্ছা, আপনাকে ইংরেজি থেকে একটু প্রশ্ন করি, বলেন তো ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, এটার ইংলিশ কি? ম্যাডাম, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, এর ইংরেজি বলার আগে আমি আরবিটা বলতে চাই, কারণ আমি আরবিতে খুবই পারদর্শী। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও, এবার তাহলে ইংরেজিটা বলুন। ম্যাডাম, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, ধরে নিন আপনাকে কেউ দা দিয়ে কোপালো, ইচ্ছে মতো কোপালো, তারপর আপনাকে ইমার্জেন্সি হসপিটালে নিয়ে ভর্তি করানো হয়। হসপিটালে নিয়ে যাওয়ার পর আপনাকে আইসিইউতে রাখা হয়। আইসিইউতে রাখার পর আপনাকে ডাক্তার কিছুক্ষণ চেক আপ করলো, তারপর আপনার আত্মীয় স্বজন বা আপনার বাড়ির লোক বা আপনার কেউ যখন বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকলো, তখন ডাক্তার এসে হঠাৎ বললো, I am sorry.
স্যার কেন কইছে?
ও, এটা ইংলিশ তাহলে I am sorry. G ma'am. আচ্ছা, আপনাকে ইংরেজি থেকে আরেকটা প্রশ্ন করি। জি ম্যাম, করুন। আচ্ছা বলেন তো, মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে, এটার ইংলিশ কি? ম্যাম, মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে, এর ইংলিশ হবে মিস আন্ডারস্ট্যান্ড। মানে কি? মানে বুঝলেন না ম্যাম? মিস মানে মেয়ে, আন্ডার মানে নিচে, আর স্ট্যান্ড মানে দাঁড়িয়ে, মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে। আচ্ছা, আপনাকে সাধারণ জ্ঞান থেকে একটি প্রশ্ন করি। জি ম্যাম, করুন। আচ্ছা বলেন তো, সাইক্লোন কাকে বলে? ম্যাডাম, সাইকেল কেনার জন্য যে লোন নেওয়া হয় তাকে সাইক্লোন বলে। ও আচ্ছা, আপনার অঙ্কে, আপনি অঙ্কে কেমন? ম্যাডাম, আমার অঙ্কের মেধা অনেক অনেক প্রচুর। আমার অঙ্কের মেধা দেখলে আপনি অজ্ঞান হয়ে যাবেন। তা 80 থেকে 90 পর্যন্ত বলে শুনান তো দেখি। দাঁড়ান ম্যাম, দেখাচ্ছি। 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 79, 80। আর আপনি এগুলো কি করলেন? আবার বলছি, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 79, 80। আরে কি আশ্চর্য, আপনি তো দেখি ঘুরতে যান, আপনি ইন্টারভিউ দিতে আসছেন, আমাদের সাথেই আর কি করতে আসেন। আচ্ছা, আমি গণি শুনে 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 79, 80। ম্যাম, আমার মতো। দাঁড়ান, আবার বলছি। 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 79, 80। ম্যাম, আমার মতো তো। তাই তো 90 তো নেই। জি ম্যাম, আমি বলছিলাম না আমার অঙ্কের মেধা দেখলে আপনি অজ্ঞান হয়ে যাবেন। আচ্ছা বলেন তো, কিডনি কোথায় অবস্থিত? আমি ম্যাম চেক করিনি। ম্যাডাম, পাইছি পাইছি। কি কি? কিডনি। কিডনি আমার ডান পাশে অবস্থিত।
ও আচ্ছা, চলচ্চিত্র, তাহলে চলচ্চিত্র বলতে কি বোঝায়? ম্যাডাম, চলচ্চিত্র হচ্ছে একটা 80 বছরের বুড়ি আর একটা ইয়াং জেনারেশনের 18 বছরের মেয়ে, যেমন আপনার মতো মুখে গমের আটা, চালের আটা, ময়দার আটা, কেরোসিন তেল, সরিষার তেল মেখে যখন হেঁটে যায় ঢং করতে করতে কোমর ঝুলাতে ঝুলাতে তাকে চলচ্চিত্র বলে। ও আচ্ছা, চলচ্চিত্র তাহলে এটাই। জি ম্যাম। আচ্ছা বলেন তো, আগেরকার যুগের গান আর এখনকার যুগের গানের মধ্যে পার্থক্য কি? ম্যাম, আগেরকার যুগের গান আর এখনকার যুগের গানের মধ্যে আসমান জমিন পার্থক্য। আগেরকার যুগের গান ছিল রূপবানের নাচে কোমর দুলাইয়া, আর এখনকার যুগের গান হচ্ছে টুকরা করতে যায় ও ম্যাডাম টুকরা করতে যায়। আচ্ছা, আগেরকার যুগের সিনেমা আর এখনকার যুগের সিনেমার মধ্যে পার্থক্য কি? ম্যাডাম, আগেরকার যুগের সিনেমা আর এখনকার যুগের সিনেমার মধ্যে অনেক পার্থক্য। আগেরকার যুগের সিনেমার নাম দেওয়া হতো মাটির মানুষ, সংগ্রাম, বিজয়, আর এখনকার যুগের সিনেমার নাম দেওয়া হচ্ছে তোরে আমি খাইছি, তোরে আমি মারবো, তোরে আমি খুন করবো। আচ্ছা আচ্ছা, তাহলে আমাকে কিছু বিপরীত শব্দ বলুন। জি ম্যাম, ধরুন। দিন, রাত, সকাল, বিকাল, মোটা, চিকন, যেমন আমি আর আপনি। ঠিক আছে? ঠিক নেই। বেয়াদব, আদব, বেরিয়ে যান, ভিতরে আসুন, গলা নামিয়ে কথা বলুন, গলা বাহির করে কথা বলুন। কি হচ্ছে এটা? কিছুই না ম্যাম, আমি তো বিপরীত শব্দ বলছিলাম। ও আচ্ছা। ম্যাডাম, আমি কি সিলেক্ট হয়েছি? বেরিয়ে যান, ভিতরে আসুন। আপনাকে আমরা সুযোগ দিই, আপনি বেরিয়ে যান। আপনাকে আমরা সুযোগ দিয়েছি, আপনি ভিতরে আসুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের নাটিকাটি হলো ডিজিটাল চাকরি ইন্টারভিউ। আমাদের দৈনন্দিন জীবনে শিক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আবার বলে ফেলবে যাই
শিক্ষা ছাড়া জাতির ভবিষ্যৎ অন্ধকার। যে দেশে যত বেশি শিক্ষিত সে দেশ তত বেশি উন্নত। তাই আমাদের চাকরির ক্ষেত্রে ইন্টারভিউ নেওয়া খুবই জরুরি। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা অল্প বিদ্যা ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর কাজ করতে পারে। আসলে এটা মোটেই নগণ্য নয়। আমরা যদি অল্প বিদ্যায় ভয়ঙ্কর জিনিস কাজ করে দেখাই, তাহলে আমাদের জন্য এবং আমাদের সমাজ রাষ্ট্রের জন্য বোঝা হয়ে দাঁড়াবে।
লাইভ করো।
ধন্যবাদ সবাইকে। এই ছিল আমাদের পরিবেশনা।
যদি তাহলে এভাবে দিই পাঁচটা নাকি দেখো।
ধন্যবাদ। যেমন স্যার তেমন শিক্ষিকা ইন্টারভিউ।